সেই দাবিগুলো আপনাদের সামনে আমি পেশ করছি। এপ্রিল মাসের বকেয়া বেতন ভাতা পরিশোধ করতে হবে। ঈদের পূর্বে মে মাসের বেতন ভাতা ও ঈদ বোনাস দিতে হবে। মজুরি প্রদায় শেষ হওয়ার পরবর্তী 7 কর্মদিবসের মধ্যে শ্রমিকদের বেতন পরিশোধ করতে হবে। কর্মস্থলে যোগদানের তারিখ অনুযায়ী বাৎসরিক ছুটির টাকা দিতে হবে। চাকরি হইতে অব্যাহতি দিলে পরবর্তী 30 দিনের মধ্যে তাদের অব্যাহতিজনিত সার্ভিস বেনিফিট, ছুটির টাকা, আইনগত পাওনা পরিশোধ করতে হবে। মাতৃত্বকালীন ছুটির টাকা, ছুটিতে যাওয়ার আগেই 60 দিনের টাকা এবং সন্তান প্রসব হওয়ার কাগজপত্র জমা দিলে 3 কর্মদিবসের মধ্যেই পরিশোধ করতে হবে। বেআইনিভাবে কোনো শ্রমিককে চাকরিচ্যুত করা যাবে না। কোনো শ্রমিককে চাকরিচ্যুত করলে শ্রম আইন অনুযায়ী পাওনা পরিশোধ করতে হবে। কোনো শ্রমিককে কারখানা পরিচালনা করলে অকথ্য ভাষায় গালিগালাজ, গায়ে হাত দেওয়া যাবে না। আজকের আন্দোলনকে আজকের রাস্তায় নামা কেন্দ্র করে কোনো শ্রমিককে ছাঁটাই, নির্যাতন, মামলা দেওয়া যাবে না। আজকের শ্রমিকদের এই দাবিগুলো নিয়েই আমরা স্মারকলিপি পেশ করব শ্রম সচিবের বরাবর। এখান থেকে আমাদের যেহেতু এই ফ্যাক্টরিতে ইউনিয়ন আছে, রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন আছে, ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক এই আমাদের দাবিগুলোর কাগজ স্বাক্ষর করবে। আমরা একটা এখান থেকে মিছিল দিয়ে আমরা মন্ত্রণালয়ের দিকে যাব। আমরা মন্ত্রণালয়ে গিয়ে আমরা স্মারকলিপি পেশ করে আমরা কলকারখানায় যাব। কলকারখানায়ও আমরা এটার কপি পেশ করব। বিজিএমই কে দিব, আমরা থানাকে দিব, আমরা ডিসি অফিসে দিব। আর যেখান থেকে আমরা ইউনিয়নটা রেজিস্ট্রি করছি, আমাদের যে শ্রম ভবন, সেখানে আমরা এই কাগজ দিব। আমরা সেনাবাহিনীকেও একটা কপি এখান থেকে দিব। আমরা মিডিয়ার ভাইদেরকে বলতে চাই যে এই মালিক ক্যান্টনমেন্টের ভিতরে থাকে, তাই শ্রমিকরা মালিকের বাসা ঘেরাও করতে পারতেছে না। ক্যান্টনমেন্টে আমরা এতটি শ্রমিক নিয়ে ঢুকতে পারবো না। যদি আমাদের দেয়ালে পিঠ থেকে এই সপ্তাহের মধ্যে যদি আমরা বেতন ভাতা না পাই, তাহলে আমরা মালিকের বাসাও ঘেরাও করতে বাধ্য হব। এটাই আমাদের শেষ ডিসিশন থাকবে। আমরা ক্যান্টনমেন্টেও যেতে বাধ্য হব। সেটা না করে শ্রম সচিব, বিজিএমই, বিকেএমই এবং রাষ্ট্র যারা পরিচালনা করে তারা এই শ্রমিকদের পাওনা নিয়ে মালিকের সাথে যত তাড়াতাড়ি সম্ভব কথা বলবে।